শঙ্খ টঙ্ক বাজাও।
বউ আমার খাবে আমার, আমি যা বলবো শুনবে তাই।
জ্বালাবে আমার।
ওই সিঁদুরটা এখন নেবে আগে।
হ্যাঁ, সিঁদুর কেটে দেবে তো আগে।
না, ওদিক ফেরত হলে ওই মধ্যখান থেকে কই দাও, ট্রেন দাও।
কি করবো? এরকম করে কেটে দেবো?
এসব করো, কালকে তো আর
হ্যাঁ, বাদ
আস্তে আস্তে সোজা করে বাজাতে হবে, সোজা করে।
টানা পড়া লাগবে না চম্পা, কালকে তো টানা ওই জায়গায় দিয়ে কিরম মজা না।
কালকে তো টানা করতে হবে না।
যা বলিস তাই ভালো বাবা, মেলা কষ্ট।
নাও, দুইজন দুজনের মিষ্টি দাও গালে, তুই আর দে, আরে ওর তোর দে।
আর দুজন,
নাও নাও নাও, ও দিক আগে ওর এদিক ফিরিয়ে দে।
একটা মিষ্টি দুজন খাবে।
আর দুজন না, দুটি পথ একদিকে গেছে বেঁকে, দুদিকে না একদিকে গেছে কেন?
আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে, এই একদিকে বেঁকে গেছে।
একদিকে গেছে বেঁকে।
দুধটা দে, দুইজন দুজন খা।
হ্যাঁ,
দুধ ধর।
ওই সম্পদ দে, সম্পদ দে, ওর খাওয়া।
এ বলো কাঁচা দুধ। চম্পাকলি,
মেরা জীবন কোরা কাগজ কোরা হি রহে
চম্পা কলি কলি দুধ দিচ্ছে।
চম্পাকলি,
গয়া।
ভীষণ লাগবে না দুধ খেতে।
এই
চম্পাকলি, চম্পাকলি,
বুঝলে,
ওরম করলে তো খাবে কি করি?
আসতে কেন না? বিছানায় কাঁচা দুধই খাতে হয়, জ্বালানো দোকান পাবে এখন।
जो लिखा গো, বুঝতে তো? মানে মেরা জীবন পোড়া কাগজ, মানে আমাদের পোড়া কাগজ, আমাদের দাম নেই।
জল দুধ খেয়েছিস? সবটুকু খা, সবটুকু খা।
এ দুধ করে খাইবা, ভাই খাইবা দুধ।
না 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 না,
খাই পারবার না।
কেন খা।
চলতে চলতে ये मेरे गीत याद रखना, कभी अलविदा ना कहना।
আরে জল খাও সব।
একটু ভালো করে শোনান।
এবার আস্তে আস্তে চলে যায়, কভি अलविदा না
ভালো শিল্পী না
এই মিষ্টিগুলো খাও,
कहনা।
পুরুষ মানুষ, পুরুষ মানুষ শিল্পী হয়
অত সস্তা না,
অত সস্তা না নাই।
কখন? কদিন বোর পাল্লায় পড়লি পুরুষ
যেরকম আপনি বিড়াল হয়ে গেছেন।
পুরুষ মানুষ শিল্পী হয় কখন?
হ্যাঁ, আমরা এতদিন ধরেই তো ঠেকে শিখতেছি।
আচ্ছা, আমি যে হারে বৌদি বলেন, যে হারে কথা বলে আমি কি বিড়াল মনে হয়?
আমাদের পানটান খাও, এই
ওই কথা বললেই কি বিড়াল
পান দিচ্ছে
নাও,
হয় না?
ওরা, জল টল খেয়ে নি।
এ নাও, এই নাও।
এই একটু মুখটা এ করে দিস হাত দিয়ে, তোর কাপড় দিয়ে মুছে দে। হাত একটু নি, ও বাটি নিয়ে আয়, কি দিয়ে?
কাপড় দিয়ে কেন চুল দিয়ে মুছাই দিই। আবার নিয়ম বের করেন যে চুল দিয়ে মুছাতে হয়নি।
হ্যাঁ হ্যাঁ, চুল দিয়ে মুছাই দে।
তাই তো, চুল নারকেলের জল দিয়ে পা মোছাতে হয়।
এ দে পাত্র দে, হাত দে, ইটে দাও, এই ইটে দাও।
খেপাই মরিস, চেতাই মরিছে।
নাও, মুখটা মুছিয়ে আসল দিয়ে মুছাই দাও একটু।
আসলে ধার বলো।
যা হোক একটু দাও, শোয়াই দাও, আর কেটে দিই না তাই বলি।
সবাই এবার ছবি ছবি হবে,
ছবি হবে।
ভিডিও।
ছবি হবে না, ভিডিও হচ্ছে। ছবি হলে তো এক মুহূর্ত, ভিডিও মানে অনেকক্ষণ।
এ নাও, ওর দাও আর তুমি দাও, দুজন
এবার পান খাও।
এই পানের মধ্যে জর্দা ফাড্ডা দেওয়া নেই তো?
দুজনে দাও। কিছু না, খালি খালি নাও।
ঠিক আছে, একদম।
দাও তোলা তুলছিস তো নাকি? যা তো না, এটা নাও, কাজ শেষ এবার।
কি পান খাওয়াইলি ওরে পানওয়ালি।
না, তুমি বাড়ি যাবো নাকি? না, এটা আর চৌকি দিবা সাদা বালিশগুলো ঠিক করে দাও, একটু ঠিক করে দাও।
না, আমি তো সব দেওয়ার সময় নেই।
আর গেছো?
আর কিছু না, হয়ে গেছে।
ওকে তোরা ঠিক করে নেবেন।
ও বৌদি দাঁড়াও, বৌদি দাঁড়াও, আর মিষ্টি খাবা না?
কি আছে বাকি? তো সে নাই খালাম। এটা কোনে আর একটা কয় খুলি দে,
কি শুটিং এখনো শেষ হয়নি?
না, শুটিং এখনো চলতেছে।
ওইখানে রাখলে।
এটা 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 রেখে দিস কেন? স্মৃতি একদম এই ভিডিওটা শেষ করে দিচ্ছি।
শুটিং চলতি দাদা, শুটিং চলতি।
হ্যাঁ, ওই যে বললাম তাহলে এবার সেই গানটা চলতে
এবার কোনোরকম করে তুই চলে যায়, তারপর তোমরা
হ্যাঁ, হবে না, ও দিতে
চলতে
না দিতে হয়
হবে না,
ये মেরে গীত
আরে দিয়া লাগে না, ফালতু নিয়ম সরেন না, অনেক নিয়ম মানিছি
কোনোরকম একটু দাও, দিস হও, আমরা চলে যাই।
याद
আর মানবো
হাই বেশি বকি
रखना कभी अलविदा ना कहना।
দরজা দেবেন কিটা? দরজা দেবেন কিটা?
কি
দরজা
তাই তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে না, ঠিক আছে না, ওখানে কি দরজা দেবে তাহলে কিরকম করে ঢেকে দিলে
দিবে না, আমরা বেরিয়ে যাই,
বড় জানা দরজা।
আমরা বেরিয়ে যাই।
না? তো তুমি আমি দরজা ঢেকে দিলে তাহলে আমার ওই দরজা দেবে কিরকম করে?
হাততালি হাততালি হাততালি।
Happy birthday to you, happy birthday to you. ঠিক আছে, হ্যাপি বার্থডে চম্পাকলি। ঠিক আছে, ঠিক আছে। এই এক মিনিট পুরোই দেয়, এক মিনিট পুরোই দেয়। 18 বছর পরে পুরনো দিঘির ঘাটে একা একা বসে আছি না আমতলা, এই আম বাগানে,
শঙ্কর আছে করোনা থেকে পারে আম বাগানে, না বলে আম বাগানে বলছি বলছি।
এই আম বাগানে, এই আম, ওটা বট গাছ নাই, এই ওটা আম বাগান তো।
বটতলায়, বটতলায় না, একবার আগের কাহিনী ছিল বটতলায়, আর পরে কাহিনী আছে রাস্তার ধারে, আম বাগানের ধারে, রাস্তায়, পাকা রাস্তায়।
ও একা একা ছিলাম বসিয়ে।
বসে না, শরীরে দাঁড়ায় দাঁড়ায় গোলগাল করতে শুধু।
না,
আমরা কলার ওই পিছন দিকে কাজ আছে বল।
তুমি একটু চম্পা কলেজে সেরে দিয়েছো, একটু সাইজ না হয়।
বাচ্চা মানুষ তো, বাচ্চা মানুষ দিকে তো সবাই চলে আসে।
দেন তাকান, দেন তাকান, তাকান।
ভিডিও করছিস তো নাকি?
ঠাকুর জ্বালায় দিল সব।
কাকুলি দিকে কেটে যাচ্ছে।
কাগজের আর আমি দুজনই মোটা মানুষ।
তুই আমাদের সরিয়ে দিলি, তুই আমাদের।
হাত আপনি এরকম করে ধরুন, ওরকম ধরুন দাদা, এরকম করে ধরেন দাদা, এরকম করে ধরেন।
আর বৌদি
এবার হবে না, এবার হবে না।
এবার হচ্ছে।
ক্ষমতা তোমার এত লোক বেশি, বুঝছেন?